The property by virtue of which metals can be written into sweets and malleable is যে
Om Shanti. আজ শুভ অমৃতবেলার পবিত্র মুহূর্তে
মেটালকে আমরা কারি করলাম
আমরা সবাই
by which
সম্পূর্ণ সমর্পণের ভাবনা দিয়ে
the most malleable
পরমাত্ম মিলনের আনন্দ অনুভব করছি।
Bacteria,
শান্তির সাগর নিরাকার শিবপিতার শান্ত আর শীতল যোগী আত্মা অতি প্রিয় লাগে।
লাগে।
শিবসাগরের থেকে নিরন্তর প্রভাবিত হতে থাকা শান্তির শীতল কিরণের নিচে নিজেকে দেখছি
Non-metals brittle and cannot be written into sheets and
তথা নিজের অন্তরে প্রবাহমান এই প্রবল শান্তির ধারাতে মন বুদ্ধির সমস্ত অস্বচ্ছতা তথা অস্বাস্থ্যকর অবস্থাকে স্বচ্ছ হওয়ার অনুভব করছি।
written into sheets and
অসীম জগতের বাবা বাচ্চাদেরকে বলছেন যে সমগ্র খেলাটি তোমাদের আত্মাদের উপরেই আধারিত।
গেল এটা প্রপার্টিগুলো ডিফারেন্স
তোমাদের আত্মাদের যখন পতন হয়
metals are not digest
তখন তোমাদের অশুদ্ধ ভাইব্রেশনের দ্বারা সমস্ত আত্মাদের সাথে প্রকৃতিরও পতন হয়ে যায়।
ঠিক আছে, chemical
আর সঙ্গম যুগে তোমাদের যখন উত্থান হয়
metals are most metals can easily be ground into thin wire.
তখন তোমাদের ভাইব্রেশনের দ্বারা সমগ্র মনুষ্য সৃষ্টি আর প্রকৃতিরও উত্থান হয়ে যায়।
Most metals can easily be ground into thin wire.
আজ
The
শুভ অমৃতবেলার যুগে
property by virtue metals can be
আমাদেরকে অনুভব করতে হবে যে
যে প্রপার্টির কারণে মেটালকে আমরা
এখন
থিন ওয়্যার মানে সরু তারের মধ্যে
সমস্ত আধার ক্ষণভঙ্গুর অবস্থা প্রাপ্ত করতে চলেছে।
মেটাল যত ম্যালেবিলিটি কত আসলে ম্যালেবল Conducting the electricity.
এই জন্য
Iron can be drawn into wires with copper, aluminium, tungsten.
এক বাবাকেই নিজের আধার বানাতে হবে।
Non-metals, non-metals are brittle and cannot be drawn into wire. Only
আগত কঠিন পরীক্ষাগুলির জন্য
Rubber conductor. Brass, দেখছো না? Aluminium L C rubber বা
নিজেকে তৈরি থাকতে হবে।
নিকেল আর এদিকে তো
অন্তর্মুখী হয়ে
Therefore, used to conductor of electricity.
শান্তি
Silver is the best conductor of heat, followed by
আর শক্তির
Silver is the best conductor of heat.
গভীর অনুভব করতে হবে।
Followed by এরপরে কি আছে? হ্যাঁ, এরপরে কি?
পরমধাম থেকে
Non-metal. Non-metals are generally poor conductors of heat. Poor conductors of heat.
শান্তির সাগর Shiva বাবা
Good conductors of heat. Metal electricity
কিরণের ধাগা
বলো।
আমার উপর বর্ষণ করছেন।
Aluminium, copper এগুলি ইয়ে করা হয়ে যায়। Metals are good conductors of electricity and are therefore used conducting electrical wires and property.
এই ধাগা
Non-metals are generally poor conductors of electricity.
ভ্রুকুটির মধ্যে বসে থাকা আত্মাকে
Rubber is a good conductor of electricity. Therefore, rubber কি হয়? Good conductor of non-metal
দেহরূপী খাঁচা থেকে বের করে ধীরে ধীরে উপরের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
Section we are last. One হচ্ছে last one, Bronze. বাড়ি মারলে শব্দ হবে। When metal pipes strike each other, they produce a ringing sound. Whenever property by struck with metal object produce a ringing sound when struck with metal object is called sonority.
দেহ থেকে বের করার পর এখন
এটা definition Objects such as wheel, steel
আকাশ থেকেও পার আমরা আত্মারা
and bells make use of this property of metal.
শান্তিধামে
Full
শান্তির সাগর চৈতন্য বিন্দুরূপ শিব পিতার থেকে নিরন্তর প্রবাহিত হতে থাকা শান্তির কিরণের শীতল জলাধারার নিচে বসে গেছি। শান্তির সাগর বাবার শান্তির শীতল জলধারার নিচে বসে আমি আত্মার অন্তরে ভরে থাকা হিংসার সংস্কার,
বাড়ি বাড়ি দেওয়া হয় না নাকি?
ক্রোধ,
Objects of
উচ্চস্বর,
and bells made to be the good property of এই মেটালগুলির প্রপার্টি বানাইতে এগুলো ইউজ করা হয়।
জ্বলন, ঘৃণা, বিরক্তি ভাব
Non-metal non-metal produce a dull sound.
ইত্যাদি ক্রোধের পুরো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে।
বাড়ি মারলে এটা হলো ফিজিক্যাল প্রপার্টিজ অফ মেটালস আমরা বলতে পারি। এটা দিয়ে আমরা ভার্চুয়াল ডিফারেন্স করতে পারি।
সকল বিকারের বিনাশ হচ্ছে।
যে আমাদের এই যে প্রপার্টিগুলো বানাতে ডাক্টিলিটি লগে এই দেখো এই যে
আর
Define the following term:
আমরা আত্মারা
and sonority. Define করবো আপনারা।
শীতল স্বভাব, অহিংসক,
এরপরে ডেফিনেশনটা আছে। প্রথম
নম্র চিত্ত
Malleability, the property by virtue of which metals can be beaten into thin
R শান্ত হয়ে যাচ্ছি।
is called malleability. তো malleability মানেটা হলো
সকল প্রাণী মাত্র তথা প্রকৃতিরও ক্রোধ, হিংসা, প্রতিশোধ নেওয়ার ভাবনা, আতঙ্কবাদ
তারপর এটা
ইত্যাদি সব সমাপ্ত হয়ে যাচ্ছে।
এটাও নমনীয়তা হইবে,
আমাদের উত্থানের সাথে সাথে
এটা লক্ষ্যটা
সমগ্র মানুষ, পশু আর প্রকৃতিরও উত্থান হচ্ছে।
বহু প্রশ্ন। না না, ওইটা এখান থেকে এখান থেকে Ductility, the property by virtue of which metals can be drawn into thin wire,
উড়তি কলা
তার বানানো যায়,
তোমার ভালোতে
তাপ বানানো
সকলের ভালো হওয়া।
বাইরে পাতলা পাতলা হয়, এটা ম্যালেবল, নমনীয়। সনোরিটি হলো বাইরে শব্দ, the property by virtue of which produce a ringing sound when struck with a hard object is called sonority.
আমি জাগলে সমগ্র বিশ্ব জাগবে।
পড়াইলাম প্রথম
আমি পরিবর্তন হলে তো সমগ্র বিশ্ব
এখন
পরিবর্তন হয়ে যাবে।
Music.